নামদারি উম্মত আছে যারা উম্মত দাবি করে মক্কা থেকে বিতাড়িত করার জন্য। মক্কার কাফেররা আরো মারাত্মক। আল্লাহর হাবিবের জামানায় মক্কার কাফেররা শুধু চাইতো যে আল্লাহর হাবিবকে মক্কা থেকে বিতাড়িত করার জন্য, মক্কা থেকে বিতাড়িত করার জন্য। কিন্তু আজকে এই পৃথিবীতে এমন কিছু নামদারি উম্মত আছে যারা উম্মত দাবি করে, এরা মানুষের কলিজা থেকেই রসুলকে বের করে দিচ্ছে।
কেউ তো নিজেরা আল্লামা বলতে পারে না, আল্লামা তো আল্লাহ। আমাদের অনেকের নামের আগে আল্লামা লাগায়, এগুলো মানুষ লাগায়।
ঘরে ঘরে আল্লামা সাঈদী দাও।
পঁচিশ বছরে বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ। আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। মিজানুর রহমান আজহারীকে বয়ান শিখিয়েছে কে? বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি।
নাউজুবিল্লাহ বলে রাসূলের নামে এমন এমন কথা তারা প্রচার করছে আর বলছে যে কথা আজকের যুব সমাজ এগুলাকে গ্রহণ করার কারণে রসুলুল্লাহর প্রতি যে একটা ভালোবাসা, প্রেম, আন্তরিকতা থাকার কথা, এগুলা দিনে দিনে লোপ পাচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। তখনকার কাফেরদের চাইতে আজকের ওই সমস্ত বক্তারা আরো মারাত্মক। আরো কি, তারা চাইছে যে মক্কা থেকে মদিনায় চলে যাক। আর এখন নামদারি উম্মতের বক্তারা চায় যে হৃদয়ের থেকে যেন রসুলুল্লাহ সব কিছু উম্মত ভুলে যায়। এই পায়তারা তারা করছে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করো। আমাদের সন্তান, পরিবার, পরিজন সকলকে আল্লাহ এদের এই সমস্ত থাবা থেকে হেফাজত করে নাও, পড়ি আমিন।